ইচ্ছা না থাকা সত্ত্বেও যখন দাওয়াতে যেতে হয়। আজ আমরা কোথায় গিয়েছি, কি কোথায় গেলাম, ইফতার করলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। এটা ছিল গতকালকের বেড়াতে যাওয়ার ভিডিও, আজকে আপলোড করেছি। গতকালকে দিতে পারিনি ব্যস্ততার কারণে। আমরা মা ছেলেরা মিলে যাচ্ছি ইফতার দাওয়াতে। কোথায় যাচ্ছি সেটাও আপনাদেরকে বলবো। আমরা মা ছেলেরা একটু ভিডিও করে নিতেছি। আর এই রাস্তাগুলো সবসময় এত জ্যাম থাকে বলার বাহিরে। আজকে দেখে একদমই ফাঁকা, এত শান্তি লাগতেছে বলার বাহিরে। এসব জায়গায় দিয়ে যেতে হলে ঘন্টার পর ঘন্টা রাস্তায় থাকা লাগে জ্যামের। আর আজকে দেখেন একদম শান্তি আর শান্তি, কী যে শান্তি লাগতেছে, একদম রাস্তা ফাঁকা। তো আমরা মা ছেলেরা মিলে একটু ভিডিও নিতেছি। আমার ছেলেটা বলতেছে, আম্মু রাস্তা একদম ফাঁকা। আর এখানে হচ্ছে ব্রিজ, ব্রিজের এখান দিয়ে আবার সিঁড়ি আছে, সিঁড়ি দিয়েও এখানে উঠা যায় ব্রিজে। আর এটা হচ্ছে নদীর পাড়। আর একদম কোনো গাড়ি নেই, জ্যাম নেই, এত শান্তি লাগতেছে বলার বাহিরে। কখনো আমরা এই রাস্তায় ব্রিজের উপরে দিয়ে গেলে এত সহজে যেতে পারতাম না। যদি কেউ চিনে থাকেন অবশ্যই বলবেন যেটা কোন জায়গা। এই তো আমরা চলে আসলাম, আর কোনো ভিডিও নেইনি। এরপরে একদম বাসায় চলে আসছি। এই তো আমরা চলে এলাম সেই বাড়িতে, চিশতি হাউজে। আমরা এসেছি মামার বাড়িতে ইফতার দাওয়াতে। প্রথমেই এসে দেখি গ্যারেজে মামা নিজেই রান্না করতেছে। রান্না একদম শেষ পর্যায়ে, লাস্টে একদম এসে দেখি রান্না। তারপর আমি একটু ভিডিও করলাম, যেহেতু আমি ভিডিও করি। মামা নিজের হাতে সব কিছু রান্না করে। তার রান্না এত মজা হয় বলার বাহিরে। তার বাসায় প্রতি মাসেই একটা দুইটা করে মিলাদ আয়োজন অনুষ্ঠান হয়। প্রতি সময় সে রান্না করে নিজের হাতে, একদম পারফেক্ট হয়। বিরিয়ানি রান্না করুক, কাচ্চি রান্না করুক, যেটাই রান্না করুক, মজাও হয়। তারপর আর কি চলে আসলাম ভিতরে। ভিতরে সব অনেক প্যাকেট করে ফেলছে, যেহেতু মিলাদ অনুষ্ঠান এর জন্য। আর এখানে সবাই প্যাকিং করতেছে। তো সবাই প্যাকেট করতে দেখলাম জুস দিয়েছে আর প্যাকেট অবশ্য করবে। তারপরে চলে গেলাম উপরে। উপরে গিয়ে আমার নানা নানুর সাথে একটু দেখা করলাম, কথা বললাম। এরপরে দেখি সবাই কাটাকুটি করতেছে ফল। আর এদিকে আমার মামি ডিমের চপ বানাবে, তাও করতেছে। আমি আর কি করব, আমি যেহেতু ভিডিও করি, একটু একটু ভিডিও করতেছি। আর মামি বাজতেছে, আর আমি একটু দেখে ভিডিও করি, আবার নিজেও একটু নাড়াচাড়া করি, দেখি একটু হেল্প করা যায় কি না। বেসন দিয়ে শুধু বেসনের গোলা আর ডিম চুবিয়ে ডিম চপ বানিয়েছে, একদম সিম্পল, কিন্তু খেতে এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমার তো আর কিছু করার নাই, আমি এই তো একটু উঠায় নিতেছি। এইদিকে টেবিলের উপরে গিয়ে দেখি সব রেডি করা আছে। বাঙ্গি ছিল এখানে, বড় এক পাতিল তরমুজ কেটে রেখেছে, আপেল, পেয়ারা, তারপরে ছিল খেজুর।
ডিম চপ। তারপরে দেখি আবার একটু নিচে নামলাম, নিচে নেমে দেখি প্যাকেট করতেছে সবাই। যেহেতু আসর নামাজের শেষেই মিলাদ অনুষ্ঠান, তাই সবাইকে বেশিরভাগ মানুষকে দিয়ে দেওয়া হবে প্যাকেট করে। আর যারা আমরা আছি তারা বাসায় ইফতার করব। এই তো আমার ছেলে দুটো সবাইকে হেল্প করছে প্যাকিং কাজে। আর এখানে বড় এক পাতিলে করে শরবত বানাইতেছে, তোকমা দানা আর কাঁচা দুধ দিয়ে। শরবত খাওয়া নিয়েও অনেক ঝামেলা, কেউ আছে শরবতে রুহআফজা খাবে, খাবে না, সবাই এভাবেই খাবে, এক একজনের এক একভাবে খাবে। আর এখানে সব প্লেট রেডি করতেছে প্লেটার সাজিয়ে। আমি একটু ভিডিও করে দেখি জিলাপি, চিকন চিকন জিলাপি, জিলাপিগুলো অনেক মজা ছিল। তারপর আর কি ইফতার এইদিকে ওই যে ছোট্ট বাবু, ও খাবে না কিন্তু সে সব নাড়াচাড়া করবো। আমি ভিডিও করতেছি এর জন্য দেখে একটু লজ্জাও পেলো। আর আমরা যে শরবতগুলো নিয়েছি ওগুলো তো শুধু শুধু তোকমা দানা ছিল আর ছিল দুধের, এর জন্য একটা আবার তরমুজের কুচি কুচি করে দিয়ে দিলাম, মহব্বতের শরবত বানিয়ে ফেললাম। তো আমাদের ইফতার রেডি। এখানে আমরা, আমি, আমার নানা নানু আর আন্টি ছিল, আমার এক কাজিন ছিল, আমরা সবাই মিলে ইফতার করতেছিলাম। আর বাকি সবাই অন্য রুমে ছিল, মহিলারা ছিল উপরে আর সব পুরুষেরা ছিল একদম নিচে। তারপরে কি তো আমি আর লাস্টের কোনো ভিডিও করা হয় নাই, যেহেতু এটা আগেরই ভিডিও করা। তারপর ইফতার করেছি, ইফতার শেষে আবার আমরা চলেও আসছি। তো ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো সবাই জানাবেন প্লিজ।